আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছের দানিপোনা। আপনাদের মধ্যে অনেকেই তেলাপিয়া মাছ বাণিজ্যিকভাবে চাষ করে আসছেন। যারা বেশি দামে তেলাপিয়া মাছ ক্রয় করতেছেন তাদের এত বেশি দামে তেলাপিয়া মাছ ক্রয় করে বাণিজ্যিকভাবে চাষ করে আপনারা লাভবান নাও হতে পারেন। সে সকল ভাইদের জন্য আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে তেলাপিয়া মাছের ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এই মাছের পোনাগুলো 28 দিন হরমোন কমপ্লিট করা, যে কারণে মাছগুলো প্রায় 1 বছর বয়স পর্যন্ত পুকুরে কোনো বাচ্চা দেওয়ার সম্ভাবনা নেই। অনায়াসে আপনারা আমাদের এই মাছগুলো আপনাদের পুকুরে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আমাদের এখানে তেলাপিয়া মাছের রেণু থেকে শুরু করে দানি পোনা এবং আপনার মাঝারি সাইজের পোনা, যে কোনো সাইজের পোনাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাছগুলো অত্যন্ত ভালো, সুস্থ এবং গর্জিয়াস। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা দেখে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও ফোনে অর্ডার করলে আমরা বাংলাদেশের সব জেলায় ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।